শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতদিন সূচক চার দশমিক আট ছয় পয়েন্ট বা শূন্য দশমিক শূন্য নয় শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার দুইশো দশ পয়েন্টে স্থির রয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল চারশো একান্ন কোটি টাকা, যা আগের দিনের তুলনায় দশ দশমিক ছয় নয় শতাংশ কম। মার্কিন ডলারের বিপরীতে টাকার অতিমূল্যায়ন হ্রাসের সাথে সাথে ফেব্রুয়ারিতে Bangladesh এর বাণিজ্যে অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। জানুয়ারিতে একশো তিন দশমিক শূন্য এক থেকে প্রকৃত কার্যকর বিনিময় হার একশো এক দশমিক আট ছয় নেমে এসেছে। Bangladesh ব্যাংক আর কে একশোতে আনার লক্ষ্য নিয়েছে, তবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ মূল্য নির্ধারণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়। সরকার বিএসইসিকে শক্তিশালী করতে এবং শেয়ার বাজারের উন্নতির জন্য চার সদস্যের একটি কমিটি গঠন করেছে। আনিসুজ্জামান চৌধুরীর নেতৃত্বে প্যানেলটি নিয়ন্ত্রক সংস্থার সমস্যাগুলি সমাধান করবে, সেই সাথে বাজার স্থিতিশীলতা এবং বিনিয়োগ বৃদ্ধির জন্য পরামর্শ দেবে। উত্তরা ব্যাংক পিএলসি দুই হাজার চব্বিশ সালে চারশো আটাত্তর কোটি টাকা রেকর্ড মুনাফা অর্জন করেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় একান্ন শতাংশ বেশি, উচ্চ নিট সুদ আয়ের কারণে হয়েছে। ইপিএস বেড়ে পাঁচ দশমিক সাত নয় টাকায় পৌঁছেছে এবং ব্যাংকটি পঁয়ত্রিশ শতাংশ লভ্যাংশ, সতেরো দশমিক পাঁচ শতাংশ নগদ, সতেরো দশমিক পাঁচ শতাংশ স্টক ঘোষণা করেছে, যা দুই হাজার নয় সালের পর থেকে সর্বোচ্চ। D S E Brokers Association of Bangladesh প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনুসকে রাষ্ট্রীয় মালিকানাধীন উদ্যোগগুলি তালিকাভুক্ত করার এবং বহুজাতিক সংস্থাগুলিতে সরকারি অংশীদারিত্ব ছাড়ের জন্য অনুরোধ করেছে, যাতে শেয়ার বাজারের মান উন্নত হয়। এটি বাজার মধ্যস্থতাকারী এবং বিনিয়োগকারীদের দীর্ঘদিনের দাবি। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।